এই সাত কলেজকে বিভিন্ন নামে নামাঙ্কিত করে school of science, school of business, school of arts এইভাবে নানাভাবে বিভক্ত করা হয়েছে। এখন বলা হয়েছে যেখানে ইন্টারমিডিয়েটও থাকবে, আবার অনার্স মাস্টার্সও থাকবে। এটা এখন কিভাবে এটা থাকবে সেই বিষয়ে কিন্তু আমরা যারা বিসিএস পাশ করে এডুকেশন ক্যাডারে আমরা যোগদান করেছি, আমাদের কাছে পরিষ্কার না। তারা আমাদেরকে নানাভাবে বুঝিয়েছে, বলেছে, কিন্তু আমরা যেটা দাবি জানাতে চাই এখান থেকে বা আমরা বলতে চাই যে আমরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের বিপক্ষে না, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির পক্ষে আমরাও রয়েছি, কিন্তু তারা আলাদা কোনো জায়গায় সেটা স্থাপন করুক এবং একটা অপশন রাখুক। যদি এখন নিয়মিত যে স্টুডেন্টরা রয়েছে তারা যদি মনে করে তারা কলেজে পড়বে না, তারা সেখানে গিয়ে পড়বে, সেই অপশনও রাখা হোক। আমরা ইউনিভার্সিটির বিপক্ষে না, শুধুমাত্র আমরা এই সাতটি কলেজ যেভাবে চলছিল আমরা সেইভাবেই চলুক, আমাদের প্রধান কথা হচ্ছে এটাই। এবং আমরা আমাদের সব সাত কলেজের শিক্ষকরা আজকে এখানে এসে দাঁড়িয়েছে শুধুমাত্র এই কথাটা বলার জন্য। আমরা সরকারের কোনো সিদ্ধান্তের বিপক্ষে না, আমরা বরঞ্চ সেই বিশ্ববিদ্যালয়কে আমরা স্বাগত জানাই।
স্যার ওই বিষয়গুলো বলেন, যে মেয়েদের জন্য আলাদা, ছেলেদের জন্য আলাদা, এই বিষয় বলেন।
কিন্তু আমার এবং মেয়েদের জন্য যে ইডেন কলেজ, বদরুন্নেসা কলেজ বাংলাদেশে একটা বিশেষ মর্যাদা বা বিশেষ একটা স্থানে রয়েছে। অনেক অভিভাবক রয়েছেন যারা মেয়েদেরকে ইউনিভার্সিটিতে সুযোগ পেলেও দেন না, কিন্তু ইডেন কলেজে তারা পড়ান। এখন কিন্তু সেটা সংকুচিত হয়ে যাচ্ছে, কারণ যেভাবে বলা হয়েছে ইডেন বদরুন্নেসায় কম্বাইন্ড ক্লাস হবে ইন্টারমিডিয়েট বাদে, আবার ঢাকা কলেজেও শুধুমাত্র ছেলেরা ইন্টারমিডিয়েটে পড়বে, কিন্তু 1টা থেকে 7টা পর্যন্ত কি হবে সেখানে সহশিক্ষা কার্যক্রম পরিচালিত হবে। তাই বিষয়গুলো আমার মনে হয় সবার মতামত নিয়ে করা উচিত এবং আমাদের সমাজের সবাইকে এখানে মতামত নিয়েই এই বিষয়টা প্রতিষ্ঠিত করা উচিত। তারপরে আজকে এখানেই শেষ করছি। আপনাদের এই রোদে আমরা সবাই আজকে শিক্ষকরা এসে দাঁড়িয়েছে।
স্যারের নাম ঘোষণা করেন, সম্পাদক স্যার এখন আমাদের বিস্তারিত আমাদের দাবিগুলা
সম্পাদক স্যার জনাব আতিকুজ্জামান স্যার আমাদের দাবিগুলো পেশ করেছেন, আমাদের ভাইস প্রিন্সিপাল ম্যাডাম রয়েছেন এবং আরো আমাদের বিভাগীয় প্রধান, আরো সহকর্মীরা সবাই এখানে আমরা দাঁড়িয়েছি। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা সাংবাদিক ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরও ধন্যবাদ আমাদের কথা শোনার জন্য। ধন্যবাদ।
বলেন, বলেন।
এই ধরেন মাইকেট আছে, এটা হাতে রাখেন।
আচ্ছা, সংক্ষিপ্ত করতে পুলিশ আসছে তো, এই রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে তো।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার অন্যতম পথিকৃৎ ঢাকার সাত কলেজ ইতিহাস, ঐতিহ্য এবং গর্বে সমৃদ্ধ। আমরা জানি এই সাত কলেজকে বিলুপ্ত করে বাংলাদেশে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি করার যে সিদ্ধান্ত, সেটি হচ্ছে একেবারেই একটা হঠকারী সিদ্ধান্ত। খুবই গুটি কয়েক ছাত্রের মগজ ধোলাই করে দেশের কথিত দুষ্ট শিক্ষাবিদেরা এদেশে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার নিমিত্তে সাত কলেজে 1,50,000 শিক্ষার্থীর ভর্তি এবং পড়াশোনার সুযোগ থেকে বঞ্চিত করছে, যেটি এদেশের ছাত্র সমাজ, এদেশের বুদ্ধিজীবী কেউই এটি মেনে নেবে না।
সংক্ষিপ্ত করে দেন।
আমরা বলতে চাই, নিঃশর্তভাবে বলতে চাই, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ঢাকার সাত কলেজকে বিলুপ্ত করে নয়, অবশ্যই ঢাকার শহরের উপকণ্ঠে, ঢাকার উত্তরে হতে পারে, ঢাকার পশ্চিমে হতে পারে, যে কোনো একটি সেন্ট্রাল ইউনিভার্সিটি হতে পারে, কিন্তু কোনোভাবেই সাত কলেজের শিক্ষার সুযোগকে নস্যাৎ করে দিয়ে এদেশে কখনো সেন্ট্রাল ইউনিভার্সিটি করতে বিশেষ সাধারণ শিক্ষা ক্যাডারের সদস্যবৃন্দ এবং এদেশের ছাত্র সমাজ, জনগোষ্ঠী হতে দিবে না, হতে দিতে পারে না। এটাই হোক আজকের দৃঢ় প্রত্যয়। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসে সরকারি তিতুমীর কলেজের
না না, এই আপা স্যার বলবো, স্যার বলবো।
এই নাম বলো।
না না স্যার, আপা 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 বল, একটু বলতে চাই।
সরকারি তিতুমীর কলেজের একজন সহকারী অধ্যাপক আফরোজা ইয়াসমিন ম্যাডাম।
নাসরিন, আপনারা নাসরিন,
আপনারা নিজের ডিপার্টমেন্টের নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি, আপনারা সবাই জানেন। বিষয়টা হলো সাত কলেজ। স্যাররা আসলে আগে সবই বলেছেন, আমি আপনাদের আরেকটু বলতে চাই যে এই নামগুলো কাদের?
ঠিক আছে,
তিতুমীর কার নাম, কাজী নজরুল ইসলাম কার নাম, বেগম বদরুন্নেসা কার নাম?
হ্যাঁ ফারুক, মাহমুদ।
এই দেশের শিক্ষা প্রসারে বা এই দেশের অবদানে তাদের কি ভূমিকা? এবং আমরা এই তিতুমীর কলেজের প্রতিষ্ঠান লগ্ন যদি আমরা দেখি, মুক্তিযুদ্ধের সময় এই কলেজটা প্রতিষ্ঠিত হয়েছিল। এর অবদানটা কি? সরাসরি জগন্নাথ কলেজ থেকে এক রাতের মধ্যে আমাদের মুক্তিযোদ্ধারা এই কলেজটা প্রতিষ্ঠা করেছিলেন এবং এর নাম দিয়েছিলেন তিতুমীর কলেজ। এই যে ঐতিহ্য, এই যে কি বলে সংস্কৃতি, এগুলো ধ্বংস করার পায়তারা কাদের? আমাদের এদের পিছনে কে আছে এটা আমাদের দেখতে হবে, এটা দেখতে হবে। এবং এতগুলো শিক্ষার্থীর শিক্ষার ভবিষ্যৎ নষ্ট করে মাত্র গুটি কয়েক শিক্ষার্থীকে সুযোগ দেওয়ার পিছনে কারা আছে সেটাও আমাদের দেখতে হবে। এবং আমি ঢাকা ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী হিসাবে এটাও বলতে চাই, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে কোনো পাবলিক ইউনিভার্সিটি এই ঢাকা শহরে চাই না। অন্য যে কোনো নামে এইটা একটা ইউনিভার্সিটি তৈরি হোক, কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি দুই দিন পর সেন্ট্রালটা থাকবে না, ওইটাও বলবে ঢাকা ইউনিভার্সিটি, এইটাও বলবে ঢাকা ইউনিভার্সিটি। এই জন্য এই ঢাকা নামে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি চলবে না, সেন্ট্রালের নাম থেকে ঢাকা উইথড্র করা হোক। আমি আমার এই বক্তব্যের মাধ্যমে জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, এই যে মহান ব্যক্তিদের নামে এই কলেজগুলো, তাদের যে অবদান এই দেশে, তাদের নামে কি কোনো শিক্ষা প্রতিষ্ঠান থাকতে পারে না? আপনাদের কাছে এই প্রশ্ন রাখতে চাই এবং আপনাদের মাধ্যমে জাতির কাছে প্রশ্ন রাখতে চাই। এবং আরো যেটা বলতে চাই যে দেশে বিদেশে যত ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী আছে, এই যে ঢাকা ইউনিভার্সিটিকে খাটো করার যে একটা প্রচেষ্টা, এটাও প্রতিহত করার আহ্বান জানাই সবাইকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনি বলে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল ম্যাডাম বলে দেন, বলে দেন, বলে দেন, বলে দেন।
হইছে মোল্লা স্যার, ও মোল্লা স্যার, হইছে
সুন্দর হয়েছে।
না না না, আমি ওই যে ইয়ে করে দিই। জি জি, শ্রদ্ধা ছাত্রবৃন্দ এবং সাংবাদিক ভাই বোনেরা, এবার বক্তব্য দেবেন আমাদের কলেজের মান্যবর উপাধ্যক্ষ প্রফেসর তাহমিনা ইসলাম।
ধরো স্যারের সাথে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই আমাদের অস্তিত্বের সংকটে পড়েছি। আমাদের এই সাত কলেজ নিয়ে আমাদের আসলে ঢাকা কেন্দ্রীয় কলেজের বিপক্ষে যাওয়ার কিছুই নেই। আমরা সাত কলেজকে রক্ষা করে আমরা আমাদের এই অহিংস যত কর্মসূচি আছে আমরা পালন করব। অর্থাৎ আমরা কোনোভাবেই কোনো বিরুদ্ধ বা কোনো ধরনের বিশৃঙ্খলামূলক কোনো কাজের মধ্যে আমরা জড়িত নেই। আমরা সাংবাদিক ভাইগণ যারা এসেছেন এবং যারা আমাদের বক্তব্য শুনলেন তাদের সবাইকে ধন্যবাদ এবং আমার সকল সহকর্মীকে এই রোদের মধ্যে এত কষ্ট করে আমাদের এই কষ্টের অনুভূতি জানান দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ।
এটা কার?
আজকে আমাদের মানববন্ধন কর্মসূচি সব শেষ করা হলো।
ম্যাডাম, ঠিক আছে? দুই দিন পর কেউ আর সেন্ট্রাল বলবে না, দুইটা সাংঘর্ষিক, কি কারণে? আমার দুঃখ বেড়ে যাবে।
দেখি ম্যাডাম, আমি একটু সামনে যাই। দেখি ভাই, একটু আমি সামনে যাই।
সব ভালো আছেন? না, আমি আসছি আসলে রাস্তায় জ্যাম ছিল। হ্যাঁ, ধরছি ধরছি ধরছি, আমি লাইভে আছি। এখন কে কথা বলবে একটু কথা বলতে হবে।
ওই বৈশাখী তো আসে নাই, সরি।
সরি সরি ম্যাডাম।
পানি ফিরে আসা লাগছে বোধ হয়।
মানববন্ধন হয় নাই।
স্যার, আমরা দেখলাম যে দীর্ঘদিন ধরে শিক্ষার্থী যারা ছিল, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ, তারা পরবর্তীতে একটি বিশ্ববিদ্যালয়ের দাবি করলো, সেটি সরকার সাড়াও দিল।
দেখি ভাই একটু।
পরবর্তীতে আজকে আপনারা বেশ কিছু দাবি দেওয়া জানাচ্ছেন, আপনাদের প্রধান দাবিগুলো কি কি একটু বলবেন?
ধন্যবাদ আপনাকে। আমাদের প্রধান দাবি হচ্ছে 7টি কলেজের ঐতিহ্য স্বতন্ত্রতা বজায় রেখে একটা ইউনিভার্সিটি হতে পারে। সরকার ইচ্ছা করলে একটা কেন আরও 10টা ইউনিভার্সিটি করতে পারে। তো ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ঢাকার যে কোনো প্রান্তে ওনারা করতে পারেন, কিন্তু সেটা কোনো অবস্থাতেই আমাদের এই 7 কলেজের ঐতিহ্য বা স্বতন্ত্রতা নষ্ট করে নয়। আর ছাত্ররা যে আন্দোলন করছিল তখন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় অব্যবস্থাপনার বিরুদ্ধে কিন্তু তাদের আন্দোলন ছিল। তাদের রেজাল্ট দিতে দেরি হচ্ছিল, তাদের সেবা পেতে সমস্যা হচ্ছিল। আন্দোলনের মূল উৎস ছিল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে। কিন্তু সেটাকে পুঁজি করে এক শ্রেণীর মানুষ এটাকে 7 কলেজের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তারই বিপক্ষে আমাদের অবস্থান।
সেক্ষেত্রে শিক্ষার্থীরা যারা রয়েছে, শিক্ষার্থীরা তো 7 কলেজের যে দাবি করেছিল সেটা তারা পেয়ে তারা উৎফুল্ল। এখন আপনারা যেটি বলছেন সেটি কি একটু কন্ট্রাডিক্টরি হয়ে যায় না?
না, কোনো কন্ট্রাডিক্টরি হচ্ছে না। শিক্ষার্থীরা আসলে যা চেয়েছে সেটা হয়নি। তারা চাইছিল যে আমার কলেজ, যেমন তিতুমীর কলেজ চেয়েছে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়, আর অন্য 6 কলেজ চেয়েছে একটা অ্যাফিলিয়েটেড ইউনিভার্সিটি, অধিভুক্ত ইউনিভার্সিটি। কিন্তু এই যে খসড়া আমরা দেখলাম অধ্যাদেশের, সেখানে সে ধরনের কোনো কিছু বলা নাই। সেখানে বলা আছে 7 কলেজে স্থাবর অস্থাবর সম্পদ তাদের কাছে হস্তান্তর করতে হবে। তারা এই ক্যাম্পাসগুলোকে স্কুল অফ বিজনেস হিসেবে, যেমন বিভিন্ন অনুষদ ভিত্তিক 7টা ক্যাম্পাসকে 4টে ভাগে বিভক্ত করবে, যেখানে প্রত্যেকটি কলেজের স্বতন্ত্রতা নষ্ট হবে। যেমন ইডেন কলেজে শিক্ষার্থী ছেলে শিক্ষার্থী পড়বে, এই বাংলা কলেজ, এই ঢাকা কলেজে মেয়ে শিক্ষার্থীরা পড়বে, তাহলে তার বৈশিষ্ট্য ঐতিহ্য। ঢাকা কলেজ আজ প্রায় 175 বছরের কলেজ, সেখানে শুধু ছেলে শিক্ষার্থীরাই পড়তো। এখন মেয়েরা যেহেতু ওটা স্কুল অফ সায়েন্স করছে, তো 4টে সাবজেক্ট থাকবে, তাহলে ওখানে ছেলে মেয়েরা সবাই পড়তে পারে। তাহলে এই কলেজের স্বাতন্ত্র্য নষ্ট করার বিপক্ষেই আমরা
আপনারা আজকে যে ব্যানারে এই মানববন্ধনটি করলেন, তাতে কি আপনার অন্যান্য আপনাদের যারা সহকর্মী রয়েছে, অর্থাৎ আরো যে 6টি কলেজ রয়েছে, সেই সহকর্মীরাও কি আপনাদের এই দাবির সাথে একমত?
সম্পূর্ণ একমত। একসাথে 6 কলেজে কিন্তু আমরা এই দাবি করছি, 7 কলেজ এবং অন্যান্য 6 কলেজে কিন্তু 12:30 থেকে সারা বাংলাদেশ ব্যাপী আমাদের আমাদের যে umbrella Bangladesh civil service association, তারা এই আন্দোলনটা ডেকেছেন, তাদেরই অংশ হিসেবে আমরা পালন করছি।
স্যার, আমরা একটা পয়েন্ট দেখলাম যে বেশ কিছু কলেজে যেখানে উচ্চশিক্ষা রয়েছে, অর্থাৎ ইন্টারমিডিয়েট আমরা যাকে বলি, ইন্টারমিডিয়েট রয়েছে, উচ্চ মাধ্যমিক রয়েছে, ডিগ্রি রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আপনারা কি বলতে চান?
জি জি না, এই 7 কলেজে ডিগ্রি পাস কোর্স নাই। ঢাকা ইউনিভার্সিটি যখন 2017 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে যায়, তখন ওরা পর্যায়ক্রমে 20 সালের দিকে ডিগ্রি কোর্স প্রত্যাহার করে নিয়েছে। কিন্তু এই 5টা কলেজে ইন্টারমিডিয়েট কোর্স চালু আছে। কিন্তু একটা ইউনিভার্সিটি হবে, সেখানে আবার ইন্টারমিডিয়েট থাকবে, এটা একটা ধোঁয়াশা বা একটা হাস্যকর ছাড়া আর কিছুই নয়। এবং চালু করছে কি 8টা থেকে 12টা পর্যন্ত হবে ইন্টারমিডিয়েট ক্লাস, আর 1টা থেকে হবে 8টা পর্যন্ত এই অনার্স মাস্টার্স ক্লাস। এটা একটা একই ক্যাম্পাস ব্যবহার হবে, এটা একটা হাস্যকর ছাড়া কিছুই নয়।
সেক্ষেত্রে আপনারা যেহেতু সব কলেজের আপনারা যারা সহকর্মী রয়েছেন আপনারা এক রয়েছেন, সেক্ষেত্রে আপনারা কি প্রস্তাবনা দিবেন সরকারের কাছে বা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে?
আমরা শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাবনা দিয়েছি একটা অ্যাফিলিয়েটেড ইউনিভার্সিটি, যদি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করতে চায়, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করুক, কিন্তু তার আন্ডারে এই 7 কলেজ অধিভুক্ত হিসেবে কাজ করতে চাই। কিন্তু কলেজকে ঐতিহ্য, কলেজের সম্পদ ধ্বংস করে নয়। যেমন আমি আমার কলেজের কথা বলতে পারি যে সরকার রিসেন্টলি 4টে 10তলা ভবন করেছে, তাহলে এত বড় ভৌত অবকাঠামো উন্নয়ন করে 160 জন শিক্ষার্থীর, যে দেশের জনসংখ্যা এত, সংকোচন করা হচ্ছে। কিন্তু কথা আমাদের সংবিধানে বলা আছে যে শিক্ষাকে সম্প্রসারণ করার কথা, কিন্তু ওনারা যে আদলে অধ্যাদেশ জারি করতে যাচ্ছেন তাতে শিক্ষাকে সংকোচনই করা হচ্ছে। কিন্তু যদি করে,
25টা সাবজেক্টের ভিতরে 17টা সাবজেক্ট বাতিল।
এবং আমাদের কলেজে যেমন 22টা সাবজেক্টে অনার্স আছে, কিন্তু 17টা নাই।
এই এখন নতুন
নতুন ইউনিভার্সিটি। এবং কমার্স, এখানে স্কুল অফ কমার্স বিজনেস করা হচ্ছে, কিন্তু সেখানে ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স নাই, সেখানে অন্যান্য নাম যুক্ত করে সংযোজন করা হচ্ছে। এবং প্রত্যেকটা সাবজেক্টে ওনারা মাত্র 40টা করে ছাত্র ভর্তি করাবে। তো এটা আমি মনে করি এক ধরনের নীল নকশা ষড়যন্ত্রের অংশ, একটা প্রাইভেট ইউনিভার্সিটির কলাকৌশলী কাজগুলো হচ্ছে।
সেক্ষেত্রে আপনারা আজকে প্রথম দিনের মতো আপনারা একটি মানে অবস্থান জানান দিলেন।
জি।
আমরা জানি যে রূপরেখা হয়ে যাচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা, তাহলে আপনারা যেন সেন্ট্রাল ইউনিভার্সিটি হোক আপনারাও চাচ্ছেন, কিন্তু সেটি একটি সমন্বয় করে, সেটার জন্য আপনারা কি পদক্ষেপ নেবেন?
হুম হুম সমন্বয়।
কলেজিয়েট।
পরবর্তীতে আমরা আমাদের নেতৃত্ব কেন্দ্রীয় নির্দেশনা দেবেন, কিন্তু আমাদের দাবি যে অধিভুক্তি বা কলেজিয়েট যেটা বা অ্যাফিলিয়েটেড ইউনিভার্সিটি চাই আমরা, যেভাবে ঢাকা ইউনিভার্সিটি আন্ডার, জাতীয় বিশ্ববিদ্যালয় আন্ডারে আমরা ছিলাম, ওইভাবেই আমরা থাকতে চাই।
ওকে, আপনার নামটা, ডেজিগনেশনটা একটু বলবেন, যদি কার্ড থাকে তাহলে
Okay, thank you. আচ্ছা, আমার না, আচ্ছা,
একটু বলেন, একটু বলেন, একটু বলেন।
কার্ড দিতেন।
জি, এম এম আতিকুজ্জামান, অধ্যাপক, ব্যবস্থাপনা বিভাগ, সরকারি তিতুমীর কলেজ ও সম্পাদক, শিক্ষক পরিষদ, সরকারি তিতুমীর কলেজ।
Thank you.
জি, welcome.
আপনাদেরকে ধন্যবাদ।
আপনাদের অনেক ধন্যবাদ, কষ্ট করে আসছেন। কার্ডটা তো পুরোনো কার্ড, ওই যে আছে তো লেখা আছে সব।
আমি।
MM professor MM Atikuzzaman.
হ্যাঁ, আমরা দেখলাম যে হ্যাঁ, আপনারা দেখলাম ওইটা অ্যাড করেছেন।
একটা থাকছে না, পুরোনো দিনের ঘটনা চলে যাচ্ছে এখন।
ইউনিভার্সিটি বানাবে আরেকটা বানাক, সমস্যা কি?
মূল নেতা
তাহলে স্যার এতদিন পর এসে কেন আপনারা প্রতিবাদটা জানাচ্ছেন?
আমাদের ভাষা রাখছে।
হ্যাঁ, অধ্যাদেশ কালকে রূপরেখাটা তো দীর্ঘদিন ধরে আমরাও
আলোচনা পত্রিকা দেখে ওনারা স্বীকার করেন, আমরা বারবার যোগাযোগ করছি।
আর কেউ আছে একটু কথা বলার জন্য এরকম আছে কেউ? আসলে আমরা তো
শুনেন, আমার মনে হয়
স্যার একটু কথা বলি আপনার সঙ্গে।
এই গালিব,
আচ্ছা, একটু কথা বলতে চাচ্ছিলাম। আসলে আজকে যে আপনাদের কর্মসূচিটা, সেটা আসলে মূলত এই দাবিটা অনেক পুরনোই ছিল, কিন্তু আসলে নতুন করে যে কর্মসূচিটা আপনারা আজকে দিয়েছিলেন সেটা যদি একটু আসলে বর্ণনা দেন।
আসলে আপনাকে ধন্যবাদ প্রথমেই একটা চমৎকার প্রশ্ন করার জন্য। আসলে নতুন করে নয়, এটা যেহেতু আপনার অধ্যাদেশের খসড়া প্রকাশ হয়েছে, সেই সেন্সে আমরা আরেকটু আমাদের দাবিটাকে আরেকটু জোরালো করেছি। কিন্তু আসলে এটা আমাদের পুরনো দাবি। আমাদের প্রথমে আমরা যখন আমাদের চ্যানেলে আমরা দাবিগুলো জানিয়েছি, কারণ যেহেতু আমরা সরকারি কর্মকর্তা, আমরা তো আসলে রাস্তায় সহজে নামবো না। তো আমাদের সমিতির মাধ্যমে বা আমাদের বিভিন্ন আমাদের অধিদপ্তরের মাধ্যমে কিন্তু আমরা এই কোয়ারিগুলো বলেছি এবং তখন আমাদেরকে বলা হয়েছে যে আপনাদের এই কলেজগুলোর স্বতন্ত্রতা বজায় থাকবে এবং এই কলেজগুলোর কোনো ক্ষতি করা হবে না এবং কলেজগুলো ঐতিহ্যগতভাবে যেভাবে আছে সেভাবেই থাকবে। কিন্তু আমরা ধীরে ধীরে বিভিন্ন দিক থেকে আমরা তথ্য জানতে পারি যে কলেজগুলোর অস্তিত্ব হয়তো বা বিনষ্ট হতে পারে। এই জন্য আমরা কিন্তু বিভিন্ন কলেজে কলেজে কিন্তু আমরা আমাদের প্রতিবাদ আমরা জানিয়েছি। এবং আপনি জানেন এই কয়েকদিন আগে আমরা কিন্তু ইউজিসিতে গিয়েছি, তার আগের দিন আমরা কিন্তু আমাদের অধিদপ্তরে এবং মিনিস্ট্রি থেকে আমরা স্মারকলিপি দিয়েছি। আমরা পর্যায়ক্রমে কিন্তু আমরা আমাদের কর্মসূচি আমরা চালিয়ে যাচ্ছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও চালিয়ে যাব, এই আর কি অবস্থা।
আপনাদের যে দাবিটা আমরাও মনে করি যৌক্তিক দাবি, কিন্তু আসলে এই যে বাধাগুলি হয়ে দাঁড়াচ্ছে, আসলে এটার শেষ কি?
আমাদের আসলে যে বাধা, সেটা আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেটা হলো আসলে গুটি কয়েক স্বার্থন্বেষী মহলই এখানে আসলে কার্যকর। এখানে আসলে পুরোটা একটা বাণিজ্যিক একটা চিন্তাভাবনা। আপনারা যেহেতু সাংবাদিক মানুষ, আমাদের চেয়ে আরও ভালো জানেন যে ওয়ার্ল্ডে একটা বাণিজ্যের একটা খেলা। তো এখানে বুঝতে হবে যে সারা বাংলাদেশের থেকে লক্ষ লক্ষ ছেলে মেয়ে এই সাত কলেজে এসে পড়াশোনা করে এবং তারা পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করে এবং পার্ট টাইম জব করার মাধ্যমে তারা কিন্তু তারা স্বয়ংসম্পূর্ণভাবে পড়াশোনা করে, পরিবার থেকে তারা কোনো খরচ নেয় না। উপরন্তু কিছু কিছু শিক্ষার্থী আছে যারা আবার তাদের পরিবারকে উল্টা চালায়, এরকম অবস্থাও আছে। তো এইরকম একটা অবস্থায় এই সাত কলেজে তারা কিন্তু খুবই কম খরচে বিনা পয়সায় একরকম বলা যায় পড়াশোনা করে। ফলে এই যে ঢাকা বা ঢাকার আশেপাশের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু তারা শিক্ষার্থী পায় না। কথা বুঝতে পারছি? সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই সাত কলেজকে যদি বন্ধ করে দেওয়া যায়, I mean এই সিস্টেমে আনা যায় যে 1 লক্ষ থেকে হঠাৎ করে সিট কমিয়ে আর কি কয়েক হাজারে নিয়ে আসলো, তাহলে বাকি যে 95,000 স্টুডেন্ট আছে তাদেরকে ঢাকায় পড়তে হলে তাদেরকে অবশ্যই অবশ্যই কোনো না কোনো বেসরকারি ইউনিভার্সিটিতে পড়তে হবে, আর অথবা তাকে এই এলাকার কোনো আপনার ডিগ্রি অথবা অনার্স এলাকায় বসে বসে করতে হবে, যেখানে সে পার্ট টাইম জব করার সুযোগ পাবে না। এবং আমরা দেখতে পাই আমাদের অভিজ্ঞতা থেকে, আমি 10 বছর আছি এই কলেজে, সেখান থেকে আমরা দেখতে পেয়েছি যে ও অনার্স কমপ্লিট করার পাশাপাশি ও পার্ট টাইম জব করে যখন ও মাস্টার্স কমপ্লিট করে ফেলে, আমাদের একজন প্রিয় শিক্ষার্থী, তখন কিন্তু তার অনার্স মাস্টার্সও কমপ্লিট হয়ে যায় এবং তার কিন্তু 3 থেকে 4 বছরের একটা জব এক্সপিরিয়েন্সও হয়ে যায়। ফলে সে কিন্তু পাশ করার পরে একটা ভালো জবে জয়েন করতে পারে, যেটা সে মফস্বলে পড়াশোনা করতে পারলে অনার্সটা পাবে হয়তো বা, কিন্তু সে কিন্তু জব এক্সপিরিয়েন্সটা পাবে না।
কিন্তু আমাদের অভিজ্ঞতার কথা বলতেছি, কিছুদিন আগে আমরা দেখছিলাম যারা বিসিএস ক্যাডার ছিলেন তারাই আসলে এই চাকরির থেকে তারা বঞ্চিত এবং তারা মানববন্ধন কর্মসূচি বিভিন্ন দাবি দেওয়া নিয়ে তারা কর্মসূচি পালন করছে।
জি জি
আসলে এর শেষ কোথায়? আপনি যেহেতু একজন শিক্ষক, সেক্ষেত্রে কি বলবেন?
জি, শিক্ষক হিসেবে ওইটা ছিল আবার আমাদের অন্য একটা দাবি, সেটা হলো আমাদের এই যে পেশাগত দাবি, সেটা বোধহয় আপনি ওইখানে নিয়ে আসছেন। সেটা হলো আমাদের যে বাংলাদেশে এই মুহূর্তে 28টা ক্যাডার ছিল, সেখানে জুডিশিয়াল চলে যাওয়ার পর আমাদের যে এখন 27টা ক্যাডার আছে, এই ক্যাডারে ক্যাডারে আবার একটা বৈষম্য আছে। অ্যান্ড ওই জিনিসটা আমরা আর কি এখন আমরা এখানে আলোচনা করতে চাচ্ছি না। আমরা এখন যে বিষয় নিয়ে আছি ওইটার ভিতরে আমি ফোকাস রাখতে চাই। আমাদের ফোকাসটা হলো এখন যে আমাদের 7টা যে ঐতিহ্যবাহী কলেজ, সেই 7টা ঐতিহ্যবাহী কলেজ যেগুলোর বয়স, ঢাকা কলেজ তো জানে 175 বছর, ইডেনও 150 বছরের উপরে। এই কলেজও স্বাধীনতা যুদ্ধের সময় আপনি জানেন যে এটা জগন্নাথের ডিগ্রির শাখা থেকে এই কলেজটা হয়েছে, জিন্না কলেজ। এবং আমাদের 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধারা কিন্তু ওই জিন্নার নাম নামিয়ে কিন্তু এই তিতুমিরের নাম কিন্তু তারা টাঙিয়ে দিয়েছিল। তারা নিশ্চয়ই আজকে জীবিত থাকলে তারা এটা নিশ্চয়ই মেনে নিতে পারতেন না যে তারা যে নামকে টাঙিয়ে দিয়েছেন সেই নামটা এখন কেউ নামিয়ে সেখানে স্কুল অফ বিজনেস এবং কলেজের নাম হল sorry university of central university, এই নামটা তারা নিশ্চয়ই পছন্দ করতেন না। আমাদের দাবিটা এখানেই যে আমাদের এই স্বতন্ত্রতা বজায় রাখা, কোনো জিনিসকে হত্যা করে আরেকটা জিনিস প্রতিষ্ঠা করা, এটার আমরা পক্ষে না। আমরা চাই যেমন আছে এগুলো থাকবে, প্যারালাল সরকার ইচ্ছা করলে আবার সেন্ট্রাল ইউনিভার্সিটি করবে, আরও কোনো ইউনিভার্সিটি করতে পারে, এবং আমরা দরকার হলে তার অধিভুক্ত থাকবো। এবং ঢাকা ইউনিভার্সিটির মতো বাংলাদেশের ১ নম্বর university Dhaka university, central university যতই প্রতিষ্ঠিত করুক, আমি মনে করি 1921 সালে প্রতিষ্ঠিত ঢাকা ইউনিভার্সিটির কাছাকাছি যেতে বহুদিন লাগবে। সেই ঢাকা ইউনিভার্সিটি কিন্তু যখন 2017 সালে আমাদেরকে অধিভুক্ত করেছে, তারা কিন্তু আমাদের অস্তিত্ব বিলুপ্ত করে নাই। তাহলে ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের অস্তিত্ব অক্ষুণ্ণ রেখে আমাদেরকে যদি অ্যাফিলিয়েটেড করতে পারে, তাহলে আমাদের এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যদি প্রতিষ্ঠিত হয়, তাদেরও আমাদের অস্তিত্বকে অক্ষুণ্ণ রেখে আমাদেরকে অ্যাফিলিয়েটেড করতে পারে। সেখানে আমাদের কেন অস্তিত্ব বিলুপ্ত করতে হবে, এইটাই আমরা বুঝতে পারতেছি। এটাই হলো আমাদের মূল কথা।
Thank you. আপনার পরিচয়টা।
আমার পরিচয় হলো আমি আহমেদ আলী মোল্লা, সহযোগী অধ্যাপক, ভূগোল ও পরিবেশ বিভাগ। আপনাকে ধন্যবাদ।
ম্যাডাম কিছু বলতে চাচ্ছেন না?
ম্যাডাম তো প্রফেসর, না না, আপনি দাঁড়ান।
দর্শক, আজকে যে আসলে যে কর্মসূচি ছিল তিতুমীর কলেজের, সেই কর্মসূচি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম। আমরা এই তিতুমীর কলেজের যে দাবি ছিল, সেই দাবি কিন্তু আমরা আসলে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম। এতক্ষণে আমাদের সঙ্গে যারা ছিলেন তিতুমীর কলেজ থেকে, আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখি যে আসলে এই দাবি কিন্তু পুরনো, কিন্তু তারা আসলে আজকে যে দাবিটি তুলেছেন সেটি খুব অল্প সময়ের মধ্যেই তারা আসলে শেষ করেছেন। আমরা আপনাদেরকে তিতুমীর কলেজ থেকে সরাসরি যুক্ত করেছিলাম। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, বাংলা টাইমের সঙ্গে যারা যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে শেষ করলাম। আল্লাহ হাফেজ।